Hello guys, আমি মৌসুমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। সপ্তমীর দিন আজ আজ আমি একদম সেজে গুজে রেডি হয়ে বেরিয়ে পড়েছি সপরিবারে ঠাকুর দেখতে। তবে দুঃখের কথা কি সেটা তোমাদের পরে জানাচ্ছি, কিন্তু এখন তো আনন্দ করে করে সবাই যাচ্ছি ঠাকুর দেখতে। প্রচণ্ড একটা গুমোট গরম পড়েছে, আর তার উপরে এত সাজুগুজু, লোকজনের ভিড়ে যেন খুব কষ্ট হচ্ছিল আমার। তো আস্তে আস্তে যতই প্যান্ডেলের দিকে যাচ্ছি তত যেন মনে হচ্ছে গরমটা যেন আস্তে আস্তে বাড়ছে। আর ওই অটোতে বসে এসেছি, অটোতে এত জ্যাম রাস্তায়, তো যে অটোর মধ্যে পুরো একদম ঘেমে স্নান হয়ে গেছি। আর আমার ওইখানেই শরীরটা খারাপ করে গেছে। আমরা ভেবেছিলাম যে বারুইপুরে ঠাকুর দেখতে যাব, কিন্তু আমাদের বারুইপুরে যাওয়া হলো না। ট্রেনের টিকিটও কাটলাম, সব কিছু রিটার্ন কাটা হলো, তারপরে আর যাওয়া হলো না। সোনারপুরে এই কয়েকটা আতিপাতি প্যান্ডেল দেখে বাড়ি ফিরে যাব ভেবেছি। তো এই আশেপাশে দু একটা দেখা হয়নি, সেগুলোই দেখে নিচ্ছি এখন। তোমাদের বলছিলাম না যে সবচেয়ে দুঃখের খবর কি সেটা পরে বলছি, এটাই হচ্ছে সবচেয়ে দুঃখের খবর যে আমি মানে আমরা যেতেই পারিনি বারুইপুরে। কিছু করার নেই, পরের দিন যেহেতু আমাদের ঘুরতে বেরোনো আছে, শরীরটা খারাপ করে কোনো দরকার নেই, তাই জন্য ভাবলাম কি যে আশেপাশে ঠাকুরগুলো দেখে, মানে কয়েকটা এমনি নর্মাল ঠাকুর দেখে বাড়ি চলে যাব। যাওয়ার পথে দেখতে পেলাম যে শাঁখা বসেছে। তো আমি এবছর শাঁখা পরিনি, তা ভাবলাম একজোড়া সরু শাঁখা পরি, যেহেতু ঘুরতে যাব তো একটু সরু সরু শাঁখা পরার ইচ্ছে হলো। বড়মশাইও সবসময় বলে যে তোমার হাতে সরু শাঁখা খুব ভালো লাগে, তাই জন্য এই যে বললো যে একজোড়া শাঁখা পরে নাও, তাই এখন বসে বসে শাঁখা পরে নিচ্ছি। আর একটা জিনিস কি জানো তো, বারুইপুরে যাইনি, এখন যেন মনে হচ্ছে সত্যিই ভালো করেছি। যদি বারুইপুরে মানে ট্রেনে উঠতে গিয়ে দেখলাম অনেক ভিড়, তার মানে বারুইপুরে সবাই যাচ্ছে। আর যেহেতু আজকে সপ্তমীর দিন ভিড় তো একটু হবেই। আর বারুইপুরে মারাত্মক ভিড় হয় যে প্যান্ডেলগুলোয় আমরা যাই, মানে সুন্দর সুন্দর প্যান্ডেল হয় তো, স্টেশনের পাশে একটা হয়, একটা থানার ধারে হয়, তো সেগুলো দেখতে যাই, সেগুলোতে প্রচণ্ড ভিড় হয়। তবে আর যাওয়ার ইচ্ছে হয়নি, তো যাই হোক ভালোই হলো যাইনি। স্টেশনে খানিকক্ষণ বসে বসে হাওয়া খেয়েছি, খেয়ে এখন শরীরটা ঠিকঠাক লাগছে। ফাইনালি বাড়ি চলে এলাম। বরমশাই আর পরম শুয়ে শুয়ে ওই যে মোবাইল দেখছে, আর এই যে বাঁশিটা নিয়েছে এক্ষুনি ওর বাবার কাছ থেকে আসার সময়। আরও আর একটা কি কুঠার নিল, পরশুরামের কুঠার, মানে ওর খেলনার জিনিস। যাই হোক নিয়ে বাড়ি চলে এলাম। আর আমিও খুব ক্লান্ত, শরীরটা মোটামুটি ভালোই লাগছে, একটু ফ্রেশ হয়ে এসে বসলাম। মানে বাইরে এতটাই গরম, আর তার উপরে ওই অটোতে বসে গেছি তো অনেকক্ষণ, আর মানে জ্যাম ছিল রাস্তায়, অটোর মধ্যে তো টোটোতে হলে অতটা কষ্ট হয় না, অটোতে বলেই বেশি কষ্টটা হয়েছে। আরও মাঝখানে বসেছিলাম আমি। আর এখন খেয়ে দেয়ে নিয়ে একটু রেস্ট নেব, ঘুমাবো, ভালো মতো করে ঘুমিয়ে নিতে হবে আজকে, কালকে যেহেতু বেরোনো আছে। তো আজকের মতো সবাইকে টাটা, আবারও দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। Good night.